পূজার সময় আসলে আমাদের ইতিপূর্বে নেতা নেত্রীরা বলতো, ধর্ম যার যার উৎসব সবার, নাউজুবিল্লাহ। সবাই বলেন নাই নাউজুবিল্লাহ? ধর্ম যার যার উৎসব সবার, এটা হতে পারে? এটা হতে পারে না। বউ আমার ভোগ করবে সবাই, এটা মেনে নেবেন? আপনার বউ অন্যজন ভোগ করবে, সেটা মেনে নেবেন? জমি আমার ফসল খাবে আরেকজন, এটা মেনে নেবেন? এটা কি মেনে নেওয়া সম্ভব? সম্ভব। আমার ধর্ম, আমার ইসলাম, এটা আমি পালন করব। কিন্তু যখন পূজার সময় আসে, কয়েকটা ভোট পাওয়ার জন্য, দাদা বাবুদেরকে খুশি করার জন্য কি বলে থাকে? ধর্ম যার যার উৎসব সবার, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, নাউজুবিল্লাহ। এই জন্য যখন ঈদের নামাজ হয় তখন খ্রিস্টানরা কি আমাদের সাথে নামাজ পড়ে? হিন্দুরা আমাদের সাথে নামাজ পড়ে? তাহলে আমাদের উৎসবের সময়, আমাদের নামাজের ক্ষেত্রে, আমাদের জুমার ক্ষেত্রে যদি তারা না আসতে পারে, তাহলে আমরা তাদের উৎসবের সময়, আমরা তাদের ধর্মের সময় কেন আমরা উৎসব পালন করবো? ঠিক না আছে? এই জন্য এই জিনিসগুলি মাথায় রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার মতো তৌফিক দান করুন। ইতিপূর্বে আরো একটা বিষয়, ওলামা একজনকে ট্যাগ লাগাইতো, মৌলবাদী বলে। কি বলে? মৌলবাদী। মৌলবাদী শুধু যারা আলেম তারা না, যারা নামাজ পড়ে, যারা রোজা রাখে, যারা হজ করে, যারা যাকাত দেয়, যারা দিনী কাজ করে, যারা আযান দেয়, সব ভালো কাজ যারা করে তাদেরকে বলা হয় মৌলবাদী। আক্ষরিকভাবে বাস্তবতার দিকে মৌলবাদীর কথা ঠিক, কিন্তু তারা তো ওই অর্থে বলে না, বাস্তবের পক্ষে বলে না, তারা একটা ট্যাগ লাগায় গালি ব্যবহার করে, নাউজুবিল্লাহ। আপনারা কি মৌলবাদী? মূলত মৌলবাদ মূল নিয়ে আছি। আল্লাহ তাআলা দুনিয়াতে প্রেরণ করছেন আমাদেরকে ইবাদতের জন্য, সেই ইবাদত আমরা করতেছি তো নাকি? তাহলে আমরা মূল নিয়ে আসি, কথা বলেন, কথা বুঝতেছেন তো নাকি? আমরা কি নিয়ে আসি? মূল নিয়ে আসি। মূল কি? নামাজ, রোজা, হজ, যাকাত, এটা তো মূল নাকি? ওই অর্থে আমরা মৌলবাদী। কিন্তু আমাদেরকে মৌলবাদী বললে আমাদেরকে গালি ব্যবহার করে, গালি দিতে চায়। সুতরাং যারা মৌলবাদী দিয়া আমাদেরকে গালি দিবে, নামাজিদেরকে গালি দিবে, আলেমদেরকে গালি দিবে, তারা মুসলমানের খাতায় নাম থাকতে পারে না। এজন্য কথা বলার আগে হিসাব করে বলতে হবে।
আমি কাকে মৌলবাদী বললাম? কাকে খুশি করতে চাই, কাকে বেজার করতে চাই? দুনিয়াতে আমাদের প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা কথা, প্রত্যেকটা জিনিস আমাদের খুশি করতে হবে কাকে? কাকে খুশি করতে হবে? আল্লাহকে খুশি করতে হবে। এ মুসলমান, তোমার বিবাহ শাদীর ক্ষেত্রে খুশি রাখতে হবে আল্লাহকে, তোমার মসজিদ করার ক্ষেত্রে খুশি রাখতে হবে কাকে? তুমি হাট বাজার করতে যাবা, হাট বাজার গিয়েও খুশি রাখতে হবে আল্লাহকে। সব ক্ষেত্রে মুমিন খুশি রাখবে কাকে? আল্লাহকে ফলো করবে। এই জন্য আল্লাহকে ফলো করতে গিয়া, আল্লাহকে খুশি করতে গিয়া কিছু চামচার দলেরা বেজার হবে, কিছু নাস্তিক দলেরা বেজার হবে, কিন্তু প্রকৃতপক্ষে যারা আল্লাহওয়ালা বুজুর্গ তারা আল্লাহর সাথে সম্পর্ক হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার মতো তৌফিক দান করুন। জবান খুলে বলুন আমিন।